দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে আলোচনা করতে পঞ্চগড় থেকে যুক্ত হয়েছেন সমাজকর্মী মেহেদী হাসান খান বাবলা। মেহেদী হাসান খান বাবলা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভোটের হাওয়ায়। আপনি যেহেতু একজন সমাজকর্মী, আপনার এলাকায় সামাজিক উন্নয়ন কতটুকু হয়েছে বা একজন সমাজকর্মী হিসেবে কতটুকু উন্নয়নের প্রত্যাশা করছেন, একটু জানতে চাই।
দেখুন, বাংলাদেশের সর্বত্র প্রান্তের পঞ্চগড় জেলা, এটি হচ্ছে বাংলাদেশ ১ নম্বর আসন এবং পঞ্চগড় ১ নম্বর আসন। এই দেশের সর্বত্র প্রান্তে হয় এই এলাকার জনপদে রয়েছে অনেক উন্নয়ন ঘাটতি। এরপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমরা সামনের নির্বাচনকে কেন্দ্র করে আমরা মনে করি যে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে আমাদের পঞ্চগড়ের একমাত্র চতুর্দেশীয় বন্দর, বাংলাবান্ধা স্থল বন্দর, আমাদের চা বাগান, আমাদের এলাকার যে রিসোর্স রয়েছে, সবকিছু মিলে আগামীতে আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের ফলে একটা স্থিতিশীল সরকার হবে এবং আমরা বাংলাদেশের আগামী বাংলাদেশ, আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখার স্বপ্ন লালন করি। এবং আমরা মনে করি যে আগামী নির্বাচনের ফলে দেশের যে আমাদের এখন যে স্থবিরতা রয়েছে এটি কেটে যাবে এবং সামনে বাংলাদেশ আরো এগিয়ে যাবে, এটি আমাদের প্রত্যাশা।
দর্শক, আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন মোহাম্মদ সরিফুল করিম রুবেল, সাধারণ সম্পাদক, নাগরিক উন্নয়ন ফোরাম ঠাকুরগাঁও। জনাব মেহেদী হাসান খান বাবলা, আমি আরেকটু জানতে চাই যে উত্তরের জেলা পঞ্চগড়, সেখানে অর্থনৈতিক উন্নয়ন কতটুকু হয়েছে এবং যারা প্রার্থী রয়েছেন তারা তো নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু দেখা যায় যে তাদের কথা এবং কাজে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। সেক্ষেত্রে কি মনে হয় আসন্ন নির্বাচনের প্রতিফলন কতটুকু ঘটতে পারে বা উত্তরণ কতটুকু সম্ভব?
দেখুন, আমাদের পঞ্চগড়ে যে প্রার্থীরা রয়েছেন, মূল প্রতিদ্বন্দ্বিতা যাদের মধ্যে হচ্ছে, তাদের কাছে আমি মনে করি যে তুলনামূলক বিচারে তারা কিছুটা তরুণ নেতৃত্ব এবং তাদের যথেষ্ট দেবার সক্ষমতা রয়েছে। আমি মনে করি পঞ্চগড়বাসীর যে প্রত্যাশা, যে পঞ্চগড় একটি বাইপাস সড়ক, পঞ্চগড়ের আমাদের যে আধুনিক হাসপাতাল রয়েছে, এটিকে একটা বিল্ডিং অবকাঠামো হয়েছে, এটিকে চালু করা একটা চ্যালেঞ্জ। ইতিমধ্যে আমাদের সব যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের কাছে আমরা প্রতিশ্রুতি পেয়েছি, তাদের অগ্রাধিকার ভিত্তিতে তারা হাসপাতাল চালু করবেন। যেহেতু এখান থেকে রংপুর অনেক দূর, রংপুর মেডিকেলে যেতে মানুষের সমস্যা হয়, পঞ্চগড়ের হাসপাতাল চালু করা একটা চ্যালেঞ্জ। এছাড়াও পঞ্চগড় থেকে যে ট্রেনগুলো চলে, এই ট্রেনগুলোর ঢাকাগামী যে আন্তনগর ট্রেন, এই ট্রেনগুলিকে আর একটু আধুনিকায়ন করা দরকার। এই ট্রেনগুলিতে পঞ্চগড় থেকে চট্টগ্রাম, পঞ্চগড় থেকে খুলনার ট্রেন ছাড়া জরুরি। এই অবকাঠামোগত উন্নয়ন হলে আমাদের পঞ্চগড়ের যে অর্থনৈতিক উন্নয়ন, যেহেতু পঞ্চগড় পর্যটন জেলা, পঞ্চগড় চা ভিত্তিক জেলা, পঞ্চগড়ের বিভিন্ন রকম কৃষিজ পণ্যের একটা বহুমুখীকরণের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এটিকে কেন্দ্র করে এবং সর্বোপরি পঞ্চগড়ে বাংলা বান্ধা দেশে একমাত্র চতুর্দিশীয় স্থলবন্দর রয়েছে, নেপাল, ভুটান, ভারতকে কানেক্ট করা সম্ভব। এই বন্দরকে ব্যবহার করে আমাদের বাংলাদেশের পর্যটন এবং যোগাযোগ, অর্থনৈতিক অবকাঠামো গড়ে তুললে এই এলাকায় একটা অভূতপূর্ব উন্নয়ন আমরা আশা করছি। এবং আমরা মনে করি যারা প্রার্থী হবেন, যারা জিতে আসবেন কিংবা যারা বিজিত হবেন, তারা উভয়ই সকলেই তারা মিলে এই উন্নয়ন যাত্রায় আমাদের পঞ্চগড়ের মানুষের যে চাহিদা সেটা তারা পূরণ করতে সক্ষম হবেন, আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে।
জি, আরেকটু জানতে চাই যে এবারের ভোটারে দেখা যাচ্ছে যে অর্ধেকই নারী, সেক্ষেত্রে তাদের নিরাপত্তায় কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে কিনা, কি মনে করছেন?
দেখুন, আমাদের যে ভোটার রয়েছে বা টোটাল জনসংখ্যার আমাদের পঞ্চগড়ে 14 লক্ষ মানুষ, এখানে প্রায় অর্ধেক নারী, ভোটারের অর্ধেক প্রায় নারী। নারী উন্নয়নে আপনাকে একটা উদাহরণ দেই যে পঞ্চগড়ের নারী হ্যান্ডবল দল সারা বাংলাদেশের কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে এবং বাংলাদেশের যতগুলো হ্যান্ডবল টিম রয়েছে সবগুলোতে পঞ্চগড়ের নারীরা রয়েছে। তো পঞ্চগড়ের যে নারীদের জাগরণ আমরা দেখতে পাচ্ছি, এখানে পঞ্চগড় থেকে এ ধরনের কোনো নিরাপত্তা শঙ্কা নেই এবং এদেরকে যদি নার্সিং করা যায় এখান থেকে অনেক ভালো কিছু আমরা আশা করব। এবং নারী উন্নয়নকে আমরা যদি পিছিয়ে রাখি তাহলে টোটাল উন্নয়নটাই আমাদের ব্যাহত হবে। সুতরাং আমরা মনে করি যে সেই নারী উন্নয়নের জন্য আমাদের সকলেরই কমিটমেন্ট রয়েছে এবং এটি প্রতিশ্রুতি পালন করতে পারলে আমাদের টোটাল জনগোষ্ঠীকে আমরা একটা উন্নয়নের কাতারে নিয়ে আসতে পারবো।
জি, জনাব মেহেদী হাসান খান বাবলা, আপনাকে ধন্যবাদ। আমরা একটু সরিফুল করিম রুবেলের কাছে আসতে চাই। রুবেল, নির্বাচন আসে যায়, নির্বাচনের প্রচারণার সময় তারা প্রার্থীরা ভোটারদের যে আশার বাণী শোনান বা প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হওয়ার পরে তারা আর সেই প্রতিশ্রুতিগুলো রক্ষা করেন না। হ্যাঁ, তাদের কথায় এবং কাজের কোনো মিল পাওয়া যায় না। এ নিয়ে ভোটারদের মধ্যে দেখা যাচ্ছে কিন্তু অনেক ধরনের হতাশা তৈরি হচ্ছে এবং এটি বলা যায় যে এক ধরনের সংস্কৃতি তৈরি হয়ে গেছে। তো এ থেকে পরিত্রাণ পাওয়া যাচ্ছে না কেন, আপনার কি অভিমত জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি সরিফুল করিম রুবেল বলছিলাম, নাগরিক উন্নয়ন ফোরাম থেকে। আসলে আসলে আমরা ৫৫ বছর পেরিয়ে যাওয়ার পরেও আমাদের এই অঞ্চলে তেমন কোনো উন্নয়ন হয়নি। ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর জেলার একাংশ সহ প্রায় অর্ধ কোটি মানুষের যোগাযোগের সহজ কেন্দ্রবিন্দু ঠাকুরগাঁও। কিন্তু আমাদের এখানে একটা বিমানবন্দর আছে, এই বিমানবন্দরটি আজও চালু করা হয়নি, সম্ভব হয়নি। কিন্তু আমাদের এখান থেকে উন্নত চিকিৎসার জন্য যেতে হয় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আমাদের এখান থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের দূরত্ব 120 কিলোমিটার। কিন্তু আপনার এখানে দেখা যায় তো অনেক সময় এই এত দূর জার্নি করার ফলে রোগীদের অনেক সময় মৃত্যু ঘটে। তো আমরা আসলে ঠাকুরগাঁও আমাদের এখানে উন্নয়ন ঘটেনি। আমাদের এখানে যে আমাদের এখানে যে বিমানবন্দরটা আছে সেটা চালু করা সম্ভব হয়নি। আসলে এই জায়গায় এই ৫৫ বছর পেরিয়ে আসার পরও আমাদের এখানে তেমন কোনো আমরা উন্নয়নের ছোঁয়া দেখছি না।
তো আপনার তারপরেও আমরা একটা আশার আলো দেখছি যে আমাদের এবারে নির্বাচনে একটা আওয়াজ উঠছে যে উন্নয়নের নির্বাচন। তা আমরা চাই যে এখানে আপনার মহাসচিব নির্বাচন করবে, এখানে জামাতের একজন প্রার্থী আছে, সেও হ্যাভিওয়েট, সেও নির্বাচন, সেও প্রতিশ্রুতি দিচ্ছে। তো আমরা এবার আশা করি যে আমাদের এবারে নির্বাচন হোক উন্নয়নের নির্বাচন। আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা ঠাকুরগাঁ মেডিকেল কলেজ চাই, আমরা ঠাকুরগাঁ বিমানবন্দর চাই, আমরা এই অঞ্চলে ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর এই অঞ্চলে ইপিজেড স্থাপন হোক। কৃষি আমাদের এই অঞ্চলে বিশেষ করে কৃষি উৎপাদনে উদ্বৃত্ত অঞ্চল বলা হয় আমাদের এই অঞ্চলকে, কিন্তু আমাদের এই অঞ্চলে শিল্প কারখানাগুলো বন্ধ, অনেকগুলো বন্ধ। পঞ্চগড় সুগার মিল বন্ধ, সেতাবগঞ্জ সুগার মিল বন্ধ। এই কারখানাগুলোকে চালু করা প্রয়োজন। তো আমাদের প্রতিশ্রুতি হোক উন্নয়নের, এবার আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা চাই যে জনগণ যাতে ভোট দেয়, যোগ্য ব্যক্তিকে ভোট দেয়, যে আমাদের এই অঞ্চলে কাজগুলো করছে।
জি জনাব রুবেল, যেহেতু নাগরিক উন্নয়ন ফোরামের সাধারণ সম্পাদক আপনি, বিগত বছরগুলোতে কিন্তু প্রহসনমূলক একটা নির্বাচন জনগণ দেখেছে এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার এলাকায় উন্নয়ন কতটুকু হয়েছে বা হতে পারে কি মনে করছেন?
আমি মনে করছি যেমন হচ্ছে আমাদের এখান থেকে খুব কাছে বাংলাবান্ধা সীমান্ত থেকে নেপালের ডিস্টেন্স অনেক কাছে, ঠিক আছে, নেপালের ডিস্টেন্স কিন্তু আমরা এই 20 কিলোমিটার, কিন্তু আমরা নেপালে যেতে পারি। আমাদের ভুটান অনেক কাছে, আমরা ভুটান যেতে পারি। আমরা কেন পারবো না? আমরা স্থলপথে এত কাছে, তো আমাদের বিগত সরকারগুলো এগুলো আসলে চেষ্টা করছে, কিন্তু কোনো অদৃশ্য কারণে সেগুলো সম্ভব হয়। আমরা চাই যে আমাদের এই অঞ্চলে অবশ্যই যেন এগুলো হয়, বাংলাবান্ধা স্থলবন্দরকে আরো কার্যকরী করা হোক, তারপরে আপনার হচ্ছে আমাদের বিমানবন্দরটাকে চালু করা হোক। ঠাকুরগাঁ থেকে, ঠাকুরগাঁ এমন একটা অবস্থানে আছে, ঠাকুরগাঁ বিমানবন্দর থেকে নেপালের নিয়ারেস্ট একটা বিমানবন্দর আছে, সেটা হচ্ছে ভদ্রাপুর। ভদ্রাপুর আপনার মাত্র 70 কিলোমিটার। বিরাটনগর বিমানবন্দর সেটা 120 কিলোমিটার। সেই বিমান এইগুলোকে যদি আপনাকে ঠাকুরগাঁকে ট্রানজিট করে যদি আপনার হচ্ছে একটা বিজনেস হাব করা যায়, বাংলা বন্দর স্থলবন্দর, বিরল বিমানবন্দর, বিরল স্থলবন্দর, তারপর হিলি স্থলবন্দর, এই স্থলবন্দরগুলো কার্যকর করা যায়, তাহলে কিন্তু আমরা কিন্তু ধরেন যে আমরা অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যেতে পারি। বিশেষ করে আমাদের এই অঞ্চলটা একটা হাব হতে পারে বিকল্প হিসেবে, বিজনেস হাব।
আপনি এই চ্যালেঞ্জগুলো উত্তরণে বাধাটা আসলে কি দেখছেন?
বাধাটা আসলে সত্যি কথা বলতে এটা আমরা মনে করছি যে আমাদের এই অঞ্চলে আপনার আসলে সঠিক নেতৃত্ব ছিল।
জি জনাব মোহাম্মদ সরিফুল করিম রুবেল এবং মেহেদী হাসান খান বাবলা, আপনাদের দুজনকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।